তারা সব ক্লিয়ার করে এ এসি এসছে, তারপর ক্লিয়ার করে কিছু বলছে না।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকালে একটা ভিডিও দিয়েছিলাম সুকসন্ধার আপডেট যে কম্পিটিশান হবে। তো এখন আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে যে আজকে সুকসন্ধার কম্পিটিশান হবে না। তো এইখানে দেখতে পাচ্ছিলে সকালে লক্ষ্মী মিউজিক ফিটিং হয়ে দাঁড়িয়েছিল। তো আজকে এখন আবার খুলে গাড়িতে লোডিং হয়ে গেছে, পালিয়ে যাবে। তো থানা এসে দাঁড়িয়ে থেকে একদম সেটা খুলে দিয়ে গেছে। আর এইদিকে গাড়ি লোডিংয়ের কাজ চলছে। আর বললে কি বন্ধুরা, লক্ষ্মী মিউজিকের দুটো ক্রসওভার নিয়ে চলে গেছে। আর সবগুলো সেটাই খুলছে পুলিশ দাঁড়িয়ে থেকে নিজে। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, কমিটি বন্ধুদের সব মন দুঃখ একদম। তো বন্ধুরা এখন গাড়ি লোডিংয়ের কাজ চলছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবে। থানা এসে দাঁড়িয়ে থেকে একদম সেটা খুলে দিয়েছে। তো বন্ধুরা এখন চলে এলাম জয় জগন্নাথের কাছে, দেখতেই পাচ্ছ। তো জয় জগন্নাথ মিউজিকও খুলে ফেলেছে, এখন খোলা হয়ে গেছে, গাড়ি আসলে লোডিং হয়ে পালিয়ে যাবে। মেশিন সেটা অলরেডি চলে গেছে। এদিকে মিট র্যাক সব নামানো হয়ে গেছে। এখানে সকালে বসে আসছিল, তোমরা দেখেছো। আর এখন খোলা হয়ে গেছে। সুকসন্ধা কম্পিটিশান এই বছরের মতো বন্ধ। তো আর হয়তো আর কোনো সেটআপের কাছে গিয়ে ভিডিও করতে পারবো না, কারণ পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে সেট আপ খুলছে, তো সেই কারণে আর যেতে পারবো না হয়তো। তো এই দুটো সেট আপের কাছে ভিডিও করে তোমাদেরকে দিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর এইখানে তো আজকের মতো কম্পিটিশান বন্ধ একদম এই বছরের মতো।
করার নেই গো, যেরকম আপনি দিয়েছি যেরকম আপনি আমাকে দিয়ে দিতেই হবে। এই এই এ কর না, কর না, ও কর না, কর
এদিকে তাকাচ্ছে না।
এটা কর না।
না না ভিডিও করছে, সবাই ভিডিও করছে, সবাই ভিডিও করছে।
হ্যাঁ।
পুলিশ ভিডিও করছে, পুলিশ নিয়ে নামাচ্ছে, বাঁশ ধরেছে পুলিশ, পুলিশই নামাচ্ছে, কিচ্ছু বলছে না তো, একটাই কথা, বাবু বক্স নিয়ে এসছে এত দূর থেকে, আমি কিছু করছি নি, ও না খুলিলে কি বল গাঁরে কমপ্লেন দଉଛି, କିଏ କମ୍ପ୍ଲେନ୍ କରୁଛି ମୁଁ ଏତ ପାସେ ମୁଁ ତ ଥାନାରେ ବସ ତ କଣ କଥା କହିଛି ପୁଲିସ ପୁଲିସ ବି ଠିଆ ହେଇଅଛି, তোমার ମାନେ একটা কথা, বি মিউজিক ঢুকলে কি হলো? এটা বি মিউজিক কত টাকা বাজে আমার সঙ্গে?
আমি দেখিয়েছি।
হ্যাঁ, কত টাকা বাজে?
কে ইঞ্চি বলে দেখা, এটা বিবি ইঞ্চি, এটা পাহাড়পুরের নয়, খোলা বেটা।
কেটা? হ্যাঁ, পাহাড়পুরে, পাহাড়পুরে, পাহাড়পুরে বি মিউজিক কত টাকা বাজে?
আরে আমি তো মাইকের লেখা দেখেছি, আমার সামনে ছিল, আমার আমার বাইকের সামনে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, তুই মাকে, হ্যাঁ, সবাইকে খাবে ফলা বেটা না কত টাকা?
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।